জি জি,
সেগুলো ঈদ উল আজহার একদম নতুন কালেকশন,
একদম আপডেট কালেকশন শুধুমাত্র আজকে আপনার জন্য বের করা। আমরা মূলত সারা বছর এই আড়ং বুটিক্স নিয়ে কাজ করে থাকি, কারণ মূলত বিজনেসটা হচ্ছে আমাদের হোলসেল আড়ং বুটিক্স।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে আমাদের কাছে এই নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু ধামাকা কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম আনস্টিচ, যার যেভাবে খুশি ম্যাক করে পড়তে পারবে।
এই দেখেন এগুলো আনস্টিচ, সম্পূর্ণ আনস্টিচ, এগুলো মেক করে পড়তে পারবেন।
ঠিক দেখেন চমৎকার মিষ্টি অ্যাশ কালারের মধ্যে এই কালেকশনটা, এই আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা শহরে শুধুমাত্র আমাদের রাইট চয়েসেই পাবেন।
রাইট, দিচ্ছে দেখেন।
প্রত্যেকটা ডিজাইন থাকবে আপডেট কালেকশন ভাই আড়ং বুটিক্সের।
হুম হুম হুম,
দেখেন আমি আড়ং বুটিক্সের গাউন কালেকশনটা যে দেখাচ্ছি, পছন্দ না হয়ে যাবে কোথায়।
ও
বডি সাইজ থাকবে 6টা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন, যে কোনো আপুরা ইউজ করতে পারবেন। আপনার এটা হচ্ছে লাক্স গোলাপি আর হচ্ছে ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক কালেকশন আছে, আপনারা একটু আমাদের ইনবক্সের মাধ্যমে জেনে নেবেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, সেখানে কিন্তু আমরা ডিটেলসটা আপনাকে বলে দিতে পারবো।
হুম হুম, রাইট,
আমাদের প্রচারটা বেশি, সেলটা বেশি, এই কারণে আমাদের প্রফিটটা কম হলেও পুষিয়ে যায়।
হুম হুম হুম,
ঠিক, খুচরা বিক্রি করলে আমাদের মানায় না, না হলে যদি আমরা খুচরা বিক্রি করতাম তাহলে কিন্তু এই ড্রেসগুলো অনেক আপুরা কিন্তু মন খারাপ করবে আজকে ভিডিও দেখে খুচরা না নিতে পেরে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, অনেকেই বলবে কেন খুচরা দিচ্ছেন না, কারণ একটা ব্লিস্টারের এক পিস দিয়ে দিলে বাকি 11 পিস কার কাছে বিক্রি করবে?
ঠিক আছে, হ্যাঁ জি জি,
এক পিস নিলেও দিয়েন,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন দিয়ে দেবো, এক পিস নিলেও
এক পিস নিলেও অনলাইনে দিয়ে দিয়েন।
ঠিক আছে দিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব, তারপরে পুরো ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো যেহেতু আপনি বলছেন।
ওকে, মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকা কামরাঙ্গীর চর রনি মার্কেটের নিচতলা না ননি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম পরিচিত এলাকা ঢাকা কামরাঙ্গীর চর রনি মার্কেট এলহাম প্লাজার নিচতলায় রাইট চয়েস থেকে।
12 নম্বর দোকান
আপনারা যারা সরাসরি কারখানা মালিকের কাছ থেকে আড়ং বুটিক্সের ড্রেস নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। ওনারা দীর্ঘদিন যাবৎ এই ড্রেসগুলো তৈরি করে সারা বাংলাদেশে রিজনেবল প্রাইসে সেল করে থাকে। এলহাম প্লাজায় এসে 12 নম্বর দোকানে আসলে কিন্তু আপনি রাইট চয়েসে চলে আসবেন।
পেয়ে যাবেন।
আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভাই ভালো আছেন? আজকে কিন্তু অনেক দারুণ ধামাকা ধামাকা কালেকশন আছে।
রাইট, সেটা দেখে বুঝতে পারছি এগুলো ঈদ উল আজহার একদম নতুন কালেকশন।
জি জি, একদম আপডেট কালেকশন শুধুমাত্র আজকে আপনার জন্য বের করা হয়েছে,
রাইট, তো আজকের ভিডিওটা যারা দেখবে তারা একদম নিউ কালেকশন নিতে পারবে, শুধুমাত্র পাইকারি।
একদম নিউ কালেকশন। জি, শুধুমাত্র পাইকারি, কেউ খুচরার জন্য ইনবক্স করবেন না।
রাইট, আপনার এখান থেকে ড্রেস অর্ডার করতে হলে কোনো টাকা দিতে হয় না অগ্রিম,
না, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, আপনার সুন্দরবন কুরিয়ার বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি ওইখানে টাকা জমা দিয়ে আপনি ড্রেসগুলো নিতে পারবেন, টাকা ছাড়াই চলে যাবে ড্রেস।
মানে টাকা ছাড়া ড্রেস নিতে পারবে। রাইট, ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে আমি এখানে সব আনস্টিচ ড্রেসগুলো দেখাবো, যদিও আমাদের এইগুলোর মধ্যে রেডিমেডও পাওয়া যায়, কিন্তু রেডিমেডটা আমরা অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি, ভিডিওটা দেখে নেবেন।
হুম হুম, ওকে, হুম
আর এখানে আনস্টিচগুলো দেখাবো, আর এখানে আমরা কিছু গাউন কালেকশন নিয়েছি।
হুম, রাইট,
আমি জাস্ট ধারণা দিব যে আমাদের কাছে কি কি কালেকশন পাওয়া যায়।
কি কি কালেকশন আছে?
তো এই 6টা গাউন কালেকশন আমি একটু পরে দেখাবো, আমি আগে একটু আনস্টিচগুলো দেখাবো আপনাদেরকে। এই আনস্টিচ কালেকশনগুলো আমরা একদম 100% রং কস গ্যারান্টি দিয়ে সেল করে থাকি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা নির্ভয়ে কিন্তু হোলসেল নিতে চলে আসতে পারেন।
ওকে, ওকে, হুম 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 হুম,
ঢাকা কামরাঙ্গীর চর, Roni market, Elham square, south east ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটি রয়েছে রাইট চয়েসের।
এখানে আসলে আমাদের কাছে এই নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু ধামাকা কালেকশনগুলো পেয়ে যাবেন, একদম আনস্টিচ, যার যেভাবে খুশি ম্যাক করে পড়তে পারবে, ঠিক আছে।
এই দেখেন, এগুলো আনস্টিচ, সম্পূর্ণ আনস্টিচ, এগুলো মেক করে পড়তে পারবে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনার এটা হচ্ছে অরিজিনাল চিনি গুঁড়ার মধ্যে আনস্টিচটা করেছি, এটা হচ্ছে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে সিকোয়েন্সের উপরে।
আচ্ছা আচ্ছা, হুম রাইট,
নিচের প্যানেলটা যদি দেখেন কি পরিমাণে কাজ করা রয়েছে।
হুম হুম হুম
তো এই চিনি গুঁড়া কাপড়টা কিন্তু বর্তমানে ভাইরাল। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, তো যার যেভাবে খুশি বানায় নিতে পারবেন, একদম 54 বডি পর্যন্ত বানায় নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম ব্যাক সাইডটা, রাইট, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটার সাথে আমরা একটা সালোয়ার দিব, একদম অরিজিনাল এক নম্বর কাপড়ের একটি সালোয়ার পিস।
হ্যাঁ হ্যাঁ, একটা। আচ্ছা, প্রাইস কি বলবেন না আপনারা?
না, প্রাইসটা আমরা হাইট রাখতে চাচ্ছি, কারণ যেহেতু এটা হোলসেল বিষয়, একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিব ভাই।
প্রাইস কি আপনাদের অনেক কম? আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম হুম হুম
এই প্রাইসে কেউ দিতে পারবে না, আমি এমন প্রাইসে দিব। তো এই হচ্ছে জামাটা, ওড়নাটা, এগুলো হচ্ছে সেলাই ছাড়া।
রাইট,
এগুলোর মধ্যে যদি আপনি সেলাই করাটা নিতে চান আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
ওকে।
এ হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে দেখাবো আরেকটি কালেকশন।
এই দেখেন মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কালেকশনটা দেখবেন শুধু অসাধারণ সফট একটি কালেকশন থাকবে মেরুন কালারের মধ্যে। এগুলো কিন্তু পুরো গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করে থাকবে, একদম নিজস্ব ডিজাইনার দ্বারা কিন্তু আমরা এই ড্রেসগুলো তৈরি করে থাকি সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে।
হুম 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 রাইট, ওকে, ব্যাক সাইডটা জোস,
এই হচ্ছে ব্যাক সাইডটা দেখেন জি। তো এটার সাথেও কিন্তু আমরা একটা প্যান কার্ড সালোয়ার দিব আর একটি নামাজি দোপাট্টা দিব।
হুম
এই হচ্ছে সালোয়ারটা ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে প্রিন্ট করা রয়েছে।
হুম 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 ওড়নাটা, ওকে,
এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এই হচ্ছে জামা ওড়নাটা। এটারই আরেকটি কালার, আমি শুধু আগে এটার চারটা কালার করেছি এটা দেখে দিচ্ছি, তারপরে দেখাবো আপনাদেরকে আড়ং বুটিক্সের।
আড়ং বুটিক্স দেখতে পাচ্ছেন, চমৎকার কালেকশন দেখেন, চমৎকার।
এই দেখেন আরেকটি কালেকশন দেখেন, সব ধামাকা কালেকশন দেখাবো আজকে, ঈদুল আজহার কালেকশন সবগুলা। এই হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্যাক সাইডটা দেখেন,
তো আমাদের ভাই প্রত্যেকটা ডিজাইন 300 থেকে 400 পিস করে তৈরি করা হয়ে থাকে।
হুম হুম
আপনার কাস্টমাররা যদি মনে করে যে আমি নিয়ে ওনাদের কাছ থেকে নিয়ে আবার আমার শহরে পাইকারি বিক্রি করব, তাদেরকে আমরা দিতে পারবো।
হুম হুম রাইট,
ইভেন আপনি যদি বলেন যে এক ডিজাইনেরই 300 পিস লাগবে, আমরা সেটাও করে দিতে পারবো।
সেটাও করে দিতে পারবো, রাইট।
জি, এই হচ্ছে জামা ওড়নাটা। তো এটাও কিন্তু আপনার জি জি প্রত্যেকটারই ডিজাইন কালার আছে।
জামা ওড়নাটা প্রত্যেকটার কিন্তু আপনার কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটার। হুম হুম, এই দেখেন
এই যে দেখেন, এই আরেকটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে,
সিদ্ধ জলপাই দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ঠিক আছে, অসাধারণ কালেকশন গুলা।
হ্যাঁ, রাইট, এটা ব্যাক সাইডটা, ওকে।
এই হচ্ছে ব্যাক সাইডটা। এটার সাথে আমরা একটা সালোয়ার ওড়না দিব। এই হচ্ছে সালোয়ার ওড়নাটা দেখেন, একটা মেরুন কালার সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা।
হুম হুম, এটার সাথে থাকবে সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা। সর্বনিম্ন 12 পিস নিতে হবে নাকি?
সর্বনিম্ন 12 পিস নিলে আপনি পাইকারি দাম পেয়ে যাবেন। আমি চিনিগুড়ার মধ্যে চারটা কালেকশন দেখিয়ে দিয়েছি, এখন দেখাবো হচ্ছে সব আড়ং বুটিক্সের জামা।
হুম, আচ্ছা, আড়ং বুটিক্স,
আমরা মূলত সারা বছর এই আড়ং বুটিক্স নিয়ে কাজ করে থাকি, কারণ মূলত বিজনেসটা হচ্ছে আমাদের হোলসেল আড়ং বুটিক্স নিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আড়ং বুটিক্স নিয়ে, ওকে।
দেখেন কালেকশনটা দেখবেন, একদম 100% রং কস গ্যারান্টি নিয়ে আপনি ড্রেসগুলো সেল করবেন, একদম ফেরত চ্যালেঞ্জ করে দিলাম একবারে, রং উঠলে অথচ আবার পুরস্কার দিব ভাই।
রং উঠলে ফেরত।
একটা রং যদি আপনি উঠায় নিয়ে আসতে পারেন, আপনাকে একটা জামাই গিফট করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
দেখেন আমি একটু কাজটা কাছ থেকে দেখাই, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে কত সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দিয়ে আমরা কিন্তু ড্রেসগুলো তৈরি করে থাকি।
ওকে,
এগুলো হচ্ছে এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা ড্রেসে কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকবে। এ হচ্ছে ব্যাক সাইডটা, লং পাবেন প্রত্যেকটা ড্রেসের 45, বডি থাকবে 54, যার যেভাবে খুশি আপনারা ম্যাক করে পড়তে পারবেন।
হুম রাইট, হুম হুম হুম
এটার সাথে একটি আড়ং বুটিক্সের একটু ওড়না দিব 5 হাত বহরের, যেটা আপনি হিজাবি ওড়না বা নামাজি ওড়না বলে থাকি আমরা।
হুম হুম
এত বড় একটি ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট পিস পাচ্ছেন, যেটা অরিজিনাল জামার কাপড় দিয়ে তৈরি করা। একটু চিনে নেবেন আপনারা, কারণ আপনারা অরিজিনাল জিনিসটা যদি যাচাই করে নিতে পারেন কখনোই কিন্তু ঠকবেন না, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই হচ্ছে আরেকটি জামা দেখাবো এখন টরে কালারের মধ্যে, এটাও আড়ং বুটিক্সের, দেখেন সেলাই ছাড়া, জি
রাইট, হ্যাঁ, আচ্ছা, আড়ং বুটিক্স দেখতে পাচ্ছেন, সেলাই ছাড়া, এই দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে, এগুলোও আপনার নিতে পারবেন একদম গ্যারান্টি সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সর্বনিম্ন 12 পিস।
জি
ওকে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
জি, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওনাদের সপ্তাহে 7 দিনই কিন্তু প্রতিষ্ঠান খোলা থাকে, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
জি,
ফাইন।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত শোরুমটা ওপেন থাকে।
হুম হুম
আপনি যদি চান যে আপনার আসতে প্রবলেম হবে, আপনি এই ডিসক্রিপশনে দেওয়া, হ্যাঁ ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন, আমরা আপনাকে 24 ঘন্টার মধ্যে ড্রেসটা হাতে পৌঁছে দিব।
হুম কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হুম আচ্ছা, এই দেখতে পাচ্ছেন আরেকটা ড্রেস, খুবই চমৎকার, ফ্রন্ট সাইড এটা।
দেখেন পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেস থাকবে কালারফুল।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হুম,
আর প্রাইসটা ভাই যে দিব না, সারা বাংলাদেশেও এই প্রাইসে দিতে পারবে না।
ওকে,
আমরা একমাত্র রাইট চয়েস আছি সারা ঢাকা শহরে যে একদম কম প্রফিটে সেল করি।
হুম, রাইট,
আমাদের প্রচারটা বেশি, সেলটা বেশি, এই কারণে আমাদের প্রফিটটা কম হলেও পোষিয়ে যায়, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তো এই হচ্ছে জামা ওড়না সালোয়ারটা। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে আপডেট কালেকশন ভাই আড়ং বুটিক্সের।
ওকে, আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, দেখেন। হুম হুম হুম, ওকে,
আর বর্তমানে তো আড়ং বুটিক্স ভাইরাল কালেকশন, যেটা সব শ্রেণীর আপুরাই কিন্তু ইউজ করে থাকে।
হুম হুম, এগুলো একদম রেগুলার আইটেম, একদম ভদ্র কাস্টমারের কালেকশন।
জি, রেগুলার। ওই যে শালীন বলে না, যে শালীন পোশাক যেটাকে বলে, এটাই হচ্ছে শালীন পোশাক, শালীন পোশাক জি, যেটা সবাইকে একটা সুন্দর একটা লুক দেয়।
হ্যাঁ হ্যাঁ, মানে আড়ং বুটিক্স মানে হলো শালীন পোশাক। ওকে, হ্যাঁ, রাইট,
তো যারা আড়ং বুটিক্স এখনো পরেন নাই, আজকে ভিডিও দেখে আপনারা 12টা ফ্রেন্ড বা 6 ফ্রেন্ড মিলে আপনারা 12টা ড্রেস নিয়ে কিন্তু ইউজ করতে পারেন।
ইউজ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এই যে।
জি, তবে এক একটা ড্রেস ভাই একটা ধারণা দিয়ে দেই, মিনিমাম 1500 থেকে 1600 টাকা আপনার খুচরা সেল করা যাবে।
হুম, আচ্ছা, সাইজ তো যেহেতু এটা তো আর আনস্টিচ তো আর সাইজ হয় না।
না, সাইজ হয় না, এটা যার যেভাবে খুশি মেক করে নেবেন।
আচ্ছা, ওকে, সেক্ষেত্রে 10 ডিজাইন থেকে 10টা নিতে পারবে তো?
না, 12টা নিতে হবে, 12টা নিলে আপনার হোলসেল।
12 ডিজাইন থেকে 12টা নিতে পারবে।
হ্যাঁ, 12 ডিজাইন থেকে 12টা নিতে হবে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
এ হচ্ছে সালোয়ারটা, এ হচ্ছে ওড়নাটা।
হুম হুম হুম, ওড়নাটা ফাইন,
ভাই ওড়না সালোয়ারটা দিচ্ছি সেম জামার কাপড়ের তৈরি করা, ঠিক আছে।
জামার কাপড়। ওকে, আচ্ছা, হ্যাঁ, আরেকটা কালেকশন দেখা দিচ্ছি,
আরেকটি কালেকশন দেখাবো, এটাও কিন্তু একটি দারুণ আমাদের একটা টপ সেলিং ড্রেস থাকবে। দেখেন অসাধারণ একটি কালেকশন থাকবে।
এই দেখেন, চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ওকে, হ্যাঁ, ব্যাক সাইডটা।
আপনার অনেকেই আছে না ভাই যে পুঁজি কম বা ইনভেস্ট করতে পারতেছে না, জি মাত্র 12 পিস নিয়ে সে বিজনেস স্টার্ট করতে পারে।
ওকে, হ্যাঁ, সে চাইলে মাত্র কত, মানে 12টা ড্রেস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
জি, 12টা ড্রেস নিয়ে শুরু করতে পারবে, কারণ অনেকে আছে যে ইনভেস্ট করতে পারতেছে না, নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, তো তাদের জন্য কিন্তু আজকে 12টার অফার দেওয়া।
ওকে, হুম হুম হুম,
আপনি শুরু করেন, শুরু করলে বিজনেস এমনি সহজ হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এই দেখেন,
দেখেন আজকের আরেকটি কালেকশন যেটা আমাদের ভাইরাল কালেকশন থাকে, এটা দেখেন চমৎকার মিষ্টি অ্যাশ কালারের মধ্যে।
হুম, রাইট,
এই কালেকশনটা, এই আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ঢাকা শহরে শুধুমাত্র আমাদের রাইট চয়েসেই পাবেন, এটা আর কোথাও পাবেন না, ঠিক আছে।
হুম, রাইট, ওকে, খুবই চমৎকার। হ্যাঁ, এটা হলো সালোয়ার ওড়নাটা।
এই হচ্ছে সালোয়ার ওড়নাটা।
হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
জি, এখন দেখাবো আপনার আরেকটি, এটাও আমাদের টপ সেল ড্রেস থাকবে, সিগনেচার প্রোডাক্ট যেটাকে বলে, এটা আমাদের ভাইরাল কালেকশন, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর
আড়ং বুটিক্সের গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে প্রিন্ট করা থাকবে। এই প্রিন্টগুলা, এই যে আমি দেখাচ্ছি যে প্রিন্টগুলো, এই প্রিন্টগুলো না কাপড় ছিঁড়ে গেলেও কেউ উঠাতে পারবে না, এই প্রিন্ট উঠবে না, এমন গ্যারান্টি দিয়ে থাকি আমরা।
হুম হুম, মানে কাপড় ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করে নেমে আসছে। তো এই ড্রেসটার সাথে কিন্তু আমরা একটা প্যান কার্ড সেলার দিচ্ছি, একটা ওড়না দিচ্ছি।
ওকে, হুম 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 হুম, আচ্ছা, এই দেখেন, হুম হুম, খুবই সুন্দর।
প্রাইস থাকবে খুবই রিজনেবল। আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা নিয়ে ছবি দিয়ে তারপরে প্রাইস জিজ্ঞেস করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এই হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে, ব্যাক সাইডটা।
তো এইসব কালেকশন আমরা সারা বছর তৈরি করে থাকি।
হুম হুম
আপনারা আমাদের পেজটা তো দেখে আসতে পারেন, রাইট চয়েস নামে সার্চ দিলে
রাইট, রাইট নামে একটা পেজ আছে, ওই পেজটা ফলো করলে কিন্তু আপনার ডিটেইলসটা জানতে পারবেন। ওকে,
ডিটেলস জানতে পারবেন। রাইট চয়েস লিখে সার্চ দিতে হবে ফেসবুকে, তো ইংলিশে লিখলে সুবিধা হবে।
রাইট, বাংলাতে না ইংলিশে লিখতে হবে? আচ্ছা আচ্ছা, তাহলে ইংলিশে আপনি রাইট চয়েস লিখে সার্চ করলে কিন্তু ওনাদের রাইট।
হ্যাঁ, ওইখানে আমি নিজে ভিডিও করতেছি, আমাকে দেখলে চিনতে পারবেন। ঠিক আছে, হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে, এটা হলো আপনার ব্যাক সাইডটা। ওড়না জামাটা দেখায়, ওড়না আর সালোয়ারটা দেখায় দিই, দেখতে পাচ্ছেন।
জি, বাংলাদেশের মধ্যে ভাই যদি সবচেয়ে ভালো কাপড় থাকে বর্তমানে এই স্ল্যাব কটনটা, আর এটা নিয়ে আমরা কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম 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 না না, বুটিক্সের ড্রেস অনেকেই তৈরি করে, বাট এই ধরনের ফেব্রিক্স দিচ্ছে কিনা সরাসরি না দেখে আপনি নিতে পারবেন না।
যদি এর থেকে ভালো কাপড় হ্যাঁ না দিবে না, নিতে পারবেন। এই কাপড়টার মধ্যে 4টা ভেরিয়েন্ট আছে, সর্বোচ্চ ভালোটা আমরা দিয়ে তৈরি করি।
রাইট রাইট, ওকে।
হ্যাঁ, আমি আড়ং বুটিক্সের যে সেলাই ছাড়া যে জামাগুলো সেগুলো দেখিয়ে দিয়েছি।
হুম
এছাড়া আমাদের কাছে যে এই গাউন কালেকশনগুলো পাবেন, রেডিমেড থ্রি পিসগুলো পাবেন।
হুম হুম
তো আজকে ছোট ভিডিও তো সবকিছু দেওয়া সম্ভব নয়। তো দেখেন আমি আড়ং বুটিক্সের গাউন কালেকশনটা যে দেখাচ্ছি, পছন্দ না হয়ে যাবে কোথায়, চমৎকার কালেকশনটা দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম হুম হুম
তো এই কালেকশনগুলো আপনি নিতে পারেন। আমাদের পাহাড়ি আপুরা যারা রয়েছেন, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, চট্টগ্রাম এই বিভাগের কাস্টমারগুলো কিন্তু এই গোল জামাগুলো ভালো নিয়ে থাকে, ভালো মানের। এখানে কিন্তু গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
ওকে। হুম হুম
বডি সাইজ থাকবে 6টা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পাবেন। যে কোনো আপুরা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা।
রাইট। হুম হুম হুম
সাথে পাচ্ছেন একটি 5 হাত বহরের নামাজি ওড়না, হ্যাঁ প্যান্ট কাট সালোয়ার, এটা আবার তৈরি করা থাকবে।
একটা নামাজি ওড়না থাকছে, থাকছে হলো একটা সালোয়ার।
ঠিক আছে, যেহেতু রেডিমেড জামা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম রেডিমেড ড্রেস।
জি, সাইজ হয় 6টা সাইজ থাকবে অ্যাভেলেবেল, 6টা, 36 থেকে 46 পর্যন্ত।
এগুলো সাইজ হয় নাকি? ওকে, 36 থেকে 46 পর্যন্ত।
জি, এ হচ্ছে আরেকটি জামা দেখেন, পছন্দের মতো একটি জামা দেখেন।
এই যে আরেকটা জামা দেখা দিচ্ছি, দেখেন অনেক সুন্দর। ওকে,
আপনার এটা হচ্ছে লাক্স গোলাপি আর হচ্ছে ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো অনেক কালেকশন আছে, আপনারা একটু আমাদের ইনবক্সের মাধ্যমে জেনে নেবেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে, সেখানে কিন্তু আমরা ডিটেলসটা আপনাকে বলে দিতে পারবো।
হুম হুম
এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা।
হুম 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 ওড়নাটা, রাইট।
তো আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে 12 নম্বর দোকানটা রয়েছে রাইট চয়েজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 নম্বর দোকানটা রাইট চয়েস।
দেখেন জি, আরেকটি কালেকশন, এটা হচ্ছে গাউন কালেকশন।
ওকে,
ঠিক আছে, এগুলো কিন্তু এমব্রয়ডারি, অনেকে মনে করে প্রিন্ট, প্রিন্টের উপরে কিন্তু আমরা গর্জিয়াস ভাবে আবার এমব্রয়ডারি কাজ করে দিয়ে থাকি, ছিটানো কাজগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ব্যাক সাইড।
ঠিক আছে, এই হচ্ছে ব্যাক সাইডটা, একদম 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি দিয়ে সেল করবেন।
হুম হুম
আপনার কোনো ক্লায়েন্ট যদি এসে বলে যে ভাইয়া রং উঠছে, আমি সাথে সাথে রিটার্ন করে দিব আপনার টাকাটা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সালোয়ার ওড়নাটা ফাইন।
এই হচ্ছে আপনার সালোয়ার ওড়নাটা,
আচ্ছা, এরপরে যে আরেকটা ড্রেস দেখা দিচ্ছি, দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালার।
এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটা আমাদের খুব সুন্দর একটি ডিজাইন, ভালো একটি ডিজাইন, সব আপুদের সুন্দর একটা লুক দিবে এই ড্রেসগুলো পরলে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন খুবই চমৎকার।
আসলে কি ভাই, খুচরা বিক্রি করলে আমাদের মানায় না, না হলে যদি আমরা খুচরা বিক্রি করতাম তাহলে কিন্তু এই ড্রেসগুলো অনেক আপুরা কিন্তু মন খারাপ করবে আজকে ভিডিও দেখে খুচরা না নিতে পেরে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, অনেকেই বলবে কেন খুচরা দিচ্ছেন না, কারণ আপনাকে কিন্তু দেখেন অনেকেই কিন্তু আপনাকে চিনে আমার পেজের, আপনাকে চেহারা দেখলেই অনেকে চিনে ফেলবে যে ভাই কেন খুচরা দিচ্ছেন।
ঠিক আছে, হ্যাঁ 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 চিনে, জি
আসলে বিষয় হচ্ছে ওনারা মূলত হোলসেলার, মাঝে মধ্যে দেখা যায় বিভিন্ন ওকেশনে একটা সুযোগ দিয়ে থাকে, আমরা ওই সুযোগটাতেই বলি যে আপনাদেরকে সুযোগটা কাজে লাগানোর জন্য।
জি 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 জি
হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় আপনারা রিকোয়েস্ট করেন, বাট ওনারা দেয় না, কারণ একটা ব্লিস্টারের এক পিস দিয়ে দিলে বাকি 11 পিস কার কাছে বিক্রি করবে।
জি জি।
এই দেখেন।
হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে।
ওকে, এরপরে আপনারা ফোন কলে যোগাযোগ করেন। ভিডিও লাস্টে এসে বললাম, মানে ভিডিওটা যারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখছেন তাদের জন্য
আচ্ছা ঠিক আছে, তার যেহেতু বলেই দিলেন আপনি, আপনারা নক করেন, আমরা চেষ্টা করব।
রেডিমেড ড্রেসগুলোর জন্য, যারা রেডিমেড ড্রেসগুলো নিতে যাচ্ছেন আপনারা ওনার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবে দেওয়ার জন্য।
জি ঠিক আছে। এই হচ্ছে জামা ওড়নাটা, তো এগুলো হোলসেলে নিতে হলে ইনবক্স করতে পারেন।
জামা ওড়নাটা। ওকে,
আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, নেক্সট কালেকশন দেখতে হলে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা যাক, বলেই দেন ভাই, এক পিস নিলেও দিয়েন,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন দিয়ে দেবো, এক পিস নিলেও।
এক পিস নিলেও অনলাইনে দিয়ে দিয়েন।
ঠিক আছে দিয়ে দিব, হোম ডেলিভারি দিয়ে দিব, তারপরে পুরো ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, যেহেতু আপনি বলছেন।
ওকে, মানে এক পিস ড্রেস নিলেও একদম হোম ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
একদম হোম ডেলিভারি, কোনো টাকা ছাড়া, কোনো টাকা নিব না।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।